অরিজিনাল অবস্থা রয়েছে, হেডলাইটগুলা, গ্রিল বলেন,
বেজ ইন্টেরিয়র,
সিটগুলো কিন্তু লেদার সিট। জি
লেগ স্পেস ভালো, এই প্যাডগুলো খুব ফ্রেশ মিজান ভাই। এইটা সিএনজি কনভার্ট করা রয়েছে।
হ্যাঁ, কোনো রং হয় না, একেবারে যা আছে অরিজিনাল অবস্থা রয়েছে।
না না, গাড়িটা আসলে অনেক সুন্দর, বিশেষ করে ইন্টেরিয়র যদি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যে মেহেদী ভাই আমাদের বাজেট হচ্ছে 10 লাখ টাকার নিচে, এরকম এক কিছু ভালো গাড়ি দেখান না, আমাকে অনেকেই কমেন্ট করেছেন। আজকে আপনাদের জন্য একটা গাড়ি পেয়েছি এমআরটি ভেহিকেল মার্টে, এই nissan sunny। এইটা আমার কাছে খুব পছন্দ হয়েছে। গাড়িটা একটু দেখাই আপনাদেরকে। আমাদের সাথে মিজান ভাই রয়েছেন, এই শোরুমের ওনার। মিজান ভাই, আপনাদের এটা একটু ডিটেলস বলেন আমার, যদি অডিয়েন্সরা দেখছি আপনাকে।
এটা মডেল হলো 2009, রেজিস্ট্রেশন হলো 2009। জি, 9 রেজিস্ট্রেশন, জিরো মাইলেজ।
আচ্ছা, নয়ের গাড়ি, নয় হচ্ছে তার মানে জিরো মাইলেজ আসছে বাংলাদেশে।
জি, একেবারে অরিজিনাল অবস্থা রয়েছে, হেডলাইটগুলা, গ্রিল বলেন, একদম 100% অরিজিনাল অবস্থা রয়েছে,
আচ্ছা, মানে এই সামনে যে ফ্রন্টটা, এটা পুরোটা অরিজিনালটা রয়েছে।
ফুল অরিজিনাল রয়েছে।
আচ্ছা
এবং কালারটাও দু এক পাট টাচ আপ হয়েছে, আর যা কিছু আছে সম্পূর্ণ অরিজিনাল অবস্থা রয়েছে,
আচ্ছা, মানে কালারটাও হচ্ছে হালকা একটু টাচ আপ হয়েছে, বাকি সব অরিজিনালটাই রয়েছে।
হালকা কিছু অরিজিনাল রয়েছে,
আচ্ছা, অনেকে বিশ্বাস করতে পারে, অনেকে বিশ্বাস করতে নাও পারে।
বিশেষ নাও পারে।
আচ্ছা, সেক্ষেত্রে যদি এটা গাড়িটা নিয়ে কোথাও যদি চেক আপ টেক আপ করতে চায়, অ্যানালাইসিস চেক আপ করতে পারবে।
জি, চেক আপ করতে পারবে। আমি একটা কথা না বললে হয় না, এই গাড়িটা একের ভিতর 10, আমার 1 থেকে 3-এর ভিতর রাখতে হবে,
হুম হুম মানে 10টা গাড়ির মধ্যে আপনি 3 নাম্বারের মধ্যে আপনাকে রাখতে হবে এই নিশান সানির মধ্যে।
রাখতে হবে অন্তত এই নিশান গাড়িটার ভিতরে।
আচ্ছা, আমরা যদি গাড়ি একটু সামনের কন্ডিশন তো দেখলাম, আমরা যদি গ্লাসগুলো দেখি, গ্লাসটা আপনি বলছিলেন অরিজিনাল।
জি, একদম অরিজিনাল অবস্থা রয়েছে গ্লাসটা।
আচ্ছা, টায়ার কন্ডিশন কি অবস্থা মিজান ভাই?
টায়ারগুলো মিনিমাম 10 থেকে 15 হাজার কিলোমিটার, আমার মনে হয় যে তারও বেশি চলতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো আমরা একটু ভেতর সাইডটা দেখি।
জি, বেজ ইন্টেরিয়র আরটার কথা না বললে হয় না, কিন্তু সিটগুলো কিন্তু লেদার সিট এই গাড়িতে অ্যাভেলেবেল আসে না, খুবই কম,
বেজ ইন্টেরিয়র। আচ্ছা, মানে এই সিট, ও এই কভার, আচ্ছা এটা তো অরিজিনালটা দেখতে পাচ্ছি।
অরিজিনাল। জি
হ্যাঁ, এটা আমি পাইনি কখনো।
জি
আচ্ছা, আমরা যদি পেছনের সিটগুলো একটু দেখি, আমার না নিশান সানির এই জিনিসটা ভালো লাগে, লেগ স্পেস ভালো, প্লাস হচ্ছে এই হ্যান্ড রেস্ট, এই হ্যান্ড রেস্টটা কাপ হোল্ডারও রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন।
জি
সো এইটা কিন্তু আপনারা দেখতে পারেন। এই প্যাডগুলো খুব ফ্রেশ মিজান ভাই, মানে গাড়িটা যিনি ইউজ করেছেন মানে খুব যত্ন করে ইউজ করেছেন।
জি, খুব যত্ন সহকারে ইউজ করেছে।
আচ্ছা, পেছনের গ্লাসটা আপনি বলছিলেন, আমি পেছনের গ্লাসটা দেখাই, আসলে একটু গ্লাসটা দেখি। এই দেখেন গ্লাসটা অরিজিনাল গ্লাস, গ্লাসটা অরিজিনাল রয়েছে। আচ্ছা, এইটা সিএনজি কনভার্ট করা রয়েছে, 60 লিটার।
হ্যাঁ, সিএনজি কনভার্ট করা হয়েছে 60 লিটার। জি জি,
চেচেস কি অবস্থা, ভিতরে কোনো রং টং হয়েছিল এর মধ্যে?
না, কোনো রং হয় না, একেবারে যা আছে অরিজিনাল অবস্থা রয়েছে।
না। আচ্ছা, আমি একটু চেক করে দেখি। এই যে এই জিনিসগুলো চেক করলে বোঝা যায়।
জি,
মানে যে গাড়ি সম্পর্কে ভালো বুঝে সে যদি গাড়িটা দেখে সেও ধরতে পারবে যে এটা কন্ডিশন কেমন।
জি জি। তারপর বিশেষ করে এই যে কোনাগুলো দেখলে বুঝতে পারবে, জয়েন্টগুলা যদি কখনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে এরকমের কোনোদিনও করতে পারবে না বাংলাদেশে।
এই জয়েন্টগুলো দেখলে বোঝা যায়, এই যে এই গোলটা, তারপরে এই যে এইটা, এইগুলো জিনিস দেখলে বোঝা, এই ভাঁজগুলো দেখলে বোঝা যায়।
জি জি জি।
এবং এই যে অনেকে বাড়িতে বলে না যে tin body, tin body, এটা আচ্ছা, মানে কোথাও কোনো ডেন্ট হয় নাই।
Tin body, tin body original, এটা টিন বডি। জি, একদম 100% গ্যারান্টি দেওয়া যাবে, এই গাড়িতে কোনো হিট খায় নাই।
আচ্ছা আচ্ছা, না গাড়িটা আসলে অনেক সুন্দর, মানে যিনি ইউজ করেছেন পার্সোনাল ইউজ করেছেন, দেখলে বোঝা যাচ্ছে।
জি
বিশেষ করে ইন্টেরিয়র যদি আমরা দেখি, ইন্টেরিয়রটা আসলে অনেক সুন্দর। আচ্ছা মিজান ভাই, আমরা একটু ইঞ্জিন রুমটা একটু দেখতে চাই।
জি।
আপনারা যখন গাড়িটা নিয়ে আসছেন, ইঞ্জিনটা তো আপনি চেক করেছেন?
ইঞ্জিন সাসপেনশন অবশ্যই আমি চেক করে নিয়ে আসছি, কারণ এতে কোনো আমার চোখে পড়ে না যে টুকটাক কাজ আছে। তারপরও যদি কাস্টমারের চোখে পড়ে যে না টুকিটাকি কাজ আছে, তাহলে আমি ওগুলো দেখে দেবো।
না এগুলো দেখতে পাচ্ছি আসলেই অনেক ফ্রেশ, মানে
জি, ইঞ্জিন রুমটা দেখলে মনে হয় যে গাড়িটা সম্পূর্ণ আসলে একটা ব্র্যান্ড নিউ গাড়ি।
না ভিতর সাইডটা আমি এরকম দেখতে পাচ্ছি, এই যে এই জিনিসগুলা মানে যিনি ইউজ করেছেন আমার কাছে মনে হয় ওনার খুব শখের গাড়িটা ছিল, দেখে বোঝা যাচ্ছে।
জি
মানে সিএনজি কনভার্ট করা, এগুলো খুবই ফ্রেশ।
জি, নাভানা সিএনজি কনভার্ট করা।
এবং এই ঝুড়িগুলি আমি দেখতে পাচ্ছি, ঝুড়িগুলি খুব ফ্রেশ।
জি,
আচ্ছা মিজান ভাই, এটা একটু নামা দেন আমাকে, এবার একটু বলেন এইটার পেপারস আপ টু ডেট কত পাওয়া যেতে পারে?
এটা হলো 26 27, 26 26। জি, 26 26 পাওয়া যাবে।
26-26 পাওয়া যাবে। আচ্ছা মিজান ভাই, অনেকে বিশ্বাস করতে পারে নাও করতে পারে, এখন কথা হলো কি, এই যে রঙের কথা বললেন, জিনিসটার কথা বললেন, এইগুলো যখন চেক আপ করে নিতে পারে, টুকটাক যদি কোনো কাজ বের হয় সেটা আপনি করে দিবেন।
জি জি, আমি দেখে দেবো, আমি ওকে করে দেবো।
আর আশা করি মেজর তো বের হবে না, কারণ আপনি বলছিলেন বডি 100% রয়েছে।
জি, একদম 100% বডি রয়েছে, একদম 100% দেবো।
আচ্ছা এখন আমাকে বলুন তো প্রাইসটা কি চাচ্ছেন আপনি?
এটা প্রাইস হচ্ছিল 9,60,000 টাকা, 60,000 টাকা।
9,60,000। এটা তো ফিক্স না, এটা তো দামাদামি করা যাবে।
না, এটা দামাদামি করার সুযোগ আছে।
আচ্ছা আপনার শোরুম অ্যাড্রেস বলুন, অনেকে আপনার অ্যাড্রেস চিনেন না।
আমার শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে আমার শোরুম। সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, ওই বাস কাউন্টারের সাথে আমার শোরুম, MRT vehicle mart.
আচ্ছা, সো এভরিওয়ান শুনতে পারলেন এই গাড়ির ডিটেলস, মিজান ভাইয়ের কথাও শুনতে পারলেন। যদি আপনাদের এই গাড়িটা পছন্দ হয়ে থাকে, স্ক্রিন দেওয়া যে ফোন নাম্বার, মিজান ভাইয়ের শোরুমের ফোন নাম্বারটা দেখতেই পাচ্ছেন আপনারা। অবশ্যই মিজান ভাইয়ের এই ফোন নাম্বার আপনারা যোগাযোগ করবেন, যেটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন, পেজটাকে এখনই ফলো করে ফেলেন। ইউটিউব থেকে যদি দেখেন, আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর মিজান ভাইয়ের যদি রেগুলার আপডেট যদি পেতে চান, অবশ্যই আমাকে কিন্তু ফলো করে যেতে পারেন। মিজান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন আবার।
জি ভাই, জি, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। আপনি হয়তো আমার পেজে নতুন, অবশ্যই কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।